খলিফাতুল মুসলিমিন ওমর মাঠ দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। লোকেরা বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর, এই মাঠটা দেখে আপনি কেন কান্দেন? ডেকে ডেকে বলেন, তোমরা তো জানো না, আমি ওমর এক সময় এই মাঠের বকরির রাখাল ছিলাম। আমি এই মাঠের মধ্যে বকরি চড়াইতাম, এই মাঠের মধ্যে আমি উট চড়াইতাম। রৌদ্র বেশি উঠলে উটের পিছনে যাইয়া আমি ছায়ার জন্য বসে থাকতাম। আর উটে আমার মাথার মধ্যে লেদায় ছানায়, আমার মাথার মধ্যে করে, আমার কোনো ইজ্জত সম্মান ছিল না। আমার আব্বা খাত্তাব আমাকে ডাক দিয়ে বলতেন, ওমর রে, তোর মাথার মধ্যে উটের লেদা ছানা কেন? বলেন, আব্বু, সূর্য যখন উত্তপ্ত গরম হয়ে ওঠে, রৌদ্রের তাপে ছায়ার জন্য আমি উটের পিছনে যাইয়া বইসা থাকি। আমার আব্বা আমাকে ধমক দিতেন, উটের পিছনে বসলে যে তোরে লেদা দিব ছানা দে, তা তো বুঝোস না। আমি ওমর আজকে মাঠটা দেখে কান্দি, খুদা গো, আমাকে কত ইজ্জত সম্মান দিয়েছ। আমি এখন বকরির রাখাল না, আমি এখন উটের রাখাল না, আমি আমিরুল মুমিনিন, আমি খলিফাতুল মুসলিমিন। আমি কালিমার দৌলত গ্রহণ করার কারণে আল্লাহ আমাকে এত ইজ্জত সম্মান দিয়েছে, আমার আঙ্গুল ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, সেই আলোচনাটি হলো, এই পৃথিবীতে আল্লাহ যত নিয়ামত আমাদেরকে দান করেছেন, সকল নিয়ামত দুইভাবে আল্লাহ ভাগ করেছেন। জোরে কন, কয়ভাবে ভাগ করেছেন? এক নাম্বার নিয়ামত হলো মারিয়া, আরেক নাম্বার নিয়ামত হলো গায়রা মারিয়া। মারিয়া বলা হয় যে নিয়ামত আমরা চোখে দেখি, আর যেই নিয়ামত আমরা চোখে দেখি না। যেই নিয়ামত আমরা চোখে দেখি, এই নিয়ামতের প্রতি যদি মানুষ মেহনত করে, মানুষের দাম বাড়ে না, ওই জিনিসের দাম বাড়ে। আর যেই নিয়ামত আমরা চোখে দেখি না, এই নিয়ামতের প্রতি যদি আমরা মেহনত করি, ওই নিয়ামতের সম্মান বাড়ে না, যে মেহনত করবে তার সম্মান বাড়বে। আলোচনাটা বুঝে আসছেনি আজকে শিরোনামটা?
যে নিয়ামত চোখে দেখা যায়, এই নিয়ামতের প্রতি যদি মানুষ মেহনত করে, মানুষ মেহনত করে ঠিক, কিন্তু মানুষের দাম বাড়ে না, ওই জিনিসের দাম বেড়ে যায়। আর যে নিয়ামত মানুষ চোখে দেখে না, আমরা দেখি না, এই নিয়ামতের প্রতি যদি মানুষ মেহনত করে, ওই নিয়ামতের মান সম্মান বাড়ে না, যে মেহনত করবে তার মান সম্মান বাড়বে। এই আলোচনাটা বোঝার চেষ্টা করবেন। যে নিয়ামত আমরা চোখে দেখি, যেমন একটি গরুর চামড়া, বর্তমান গরুর চামড়া বেশি দাম নাই, 500-600 টাকা হইলে একটা গরুর চামড়া বর্তমান ক্রয় করা যায়। কিন্তু এই চামড়ার প্রতি যদি মেহনত করা হয়, লবণ দিয়া শুকাইয়া, মাত্র অল্প চামড়া দিয়ে যদি, গরুর চামড়া দিয়ে জুতা বানানো হয়, এক জোড় জুতার দাম 10,000, 15,000 টাকা বিক্রি হয়। মানে এই জিনিসের প্রতি, এই নিয়ামত চামড়ার প্রতি মানুষ কি করেছেন? মেহনত করেছেন। মেহনত করার দ্বারা জিনিসের দাম বাড়ছে। কিন্তু যেই বেড়া জুতা বানাইছে, এ বেড়া মুচি মুচি রয়ে গেছে, সে গবেষণা মন্ত্রী হতে পারবে না। যে নিয়ামত চোখে দেখা যায়, এই নিয়ামতের প্রতি যদি মানুষ মেহনত করে, ওই জিনিসের দাম বাড়ে, কিন্তু মানুষের দাম বাড়ে না। যেমন রাজমিস্ত্রি অনেক টাকা খরচ করে বিল্ডিং বানায়। কি বানায়? বিল্ডিং বানায়। বিল্ডিং বানাইতে গেলে 10 তলা, 15 তলা, 20 তলা বিল্ডিং বানায়। এখন বর্তমান ঢাকা শহরে ঢুকলে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকলেও তো বড় বড় বিল্ডিং দেখলে আশ্চর্য লাগে। নবীনগর শহরের মধ্যে, বিভিন্ন শহরের মধ্যে দেখি, বড় বড় বিল্ডিং দেখি, কিন্তু যে মিস্তুর বিল্ডিং বানাইছে, সে কিন্তু রাজমিস্ত্রি রয়ে গেছে। বালু, সিমেন্ট, ইটের প্রতি মেহনত কইরা, রডের প্রতি মেহনত কইরা এত বিল্ডিং বানাইলেন, একটা ফ্ল্যাটের দাম 2 কোটি, 3 কোটি টাকা বিক্রি হয়। কিন্তু যে বিল্ডিং বানাইলো, তার দাম বাড়ে নাই, কিন্তু বিল্ডিং এর দাম বেড়ে গেছে। যে সমস্ত রাজমিস্ত্রিরা হাজার হাজার বিল্ডিং বানাইছে, মরণকালে তার একটা বিল্ডিং এরা পুরস্কার দেয় না, কেউ দেয়নি পুরস্কার। যে নিয়ামত দেখা যায়, এই নিয়ামতের প্রতি মেহনত করলে ওই নিয়ামতের দাম বাইড়া যায়, ওই জিনিসের দাম বাড়ে, কিন্তু মানুষের দাম বাড়ে না। আর কিছু নিয়ামত হলো গায়রা মারিয়া, যে নিয়ামত চোখে দেখা যায় না।
এই নিয়ামত হলো দুইটি। এই নিয়ামত হলো কয়টি? দুইটি। ইমান, আমল। ইমান, আমল। চোখে দেখা যায় না, কিন্তু মেহনত যে যিনি করবে ইমানের প্রতি, যে ব্যক্তি মেহনত করবে আমলের প্রতি, যে মেহনত করবে তার দাম বাড়বে। সুবহানাল্লাহ বলেন। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইমানের প্রতি যখন ধাবিত হয়ে গেলেন, উনি এত ইজ্জত সম্মানের অধিকারী হলেন। একদিন উমর একটি মাঠ দিকে কাঁদতেছে, ওনার সাথে অনেক সাহাবায়ে কেরাম আছে। তো খলিফাতুল মুসলিমিন উমর মাঠ দেখা দেখা কান্দে। লোকেরা বলে, "উমর, ও খলিফাতুল মুসলিমিন, এই মাঠটার দিকে কান্দেন কেন?" তোমরা তো জানো না, আমি উমর ছোটবেলায় এই মাঠে রাখাল ছিলাম। কি ছিলাম? রাখাল ছিলাম, রাখাল। কারণ যারা আল্লাহওয়ালা, তারা পিছনের ইতিহাস ভুলে যায় না। কি হয়ে যায় না? ভুলে যায় না। লুকমানে হাকিম আল্লাহর এক প্রিয় বান্দা। লুকমানে হাকিম আল্লাহর এমন প্রিয় বান্দা, উনার ছেলেকে 10টি নসিহত করেছেন সূরাতুল লুকমানের মধ্যে। আল্লাহ, এই নসিহতগুলো আল্লাহর কাছে এত ভালো লাগছে, এই নসিহতগুলিকে কোরআনের আয়াত বানায় আমাদের নবীজির উপর নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের আয়াতের মধ্যে ওনার নাম আছে লুকমান, আর এই সূরাটির নাম হয়ে দিয়েছে সূরাতুল লুকমান। সুবহানাল্লাহ। তো সূরাতুল লুকমান, লুকমানে হাকিম, উনি একদিন হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করতেছেন। কি করতেছেন? তো ওনার এক সাথী এই শ্রোতা হিসাবে বসে আছে। হঠাৎ করে উনি দাঁড়ায় গেছে। লুকমানে হাকিম বলে, "আপনি কেন দাঁড়াইলেন?" তো আমার ভিতরে একটা কুটকুটি আরম্ভ হইছে। কি আরম্ভ হইছে? যে আমার সাথেও মাঠের মধ্যে এক লুকমান বকরি চড়াইতো, দেখতে আপনার মতো। কিন্তু কেমনে বলি, আপনার এত ইজ্জত সম্মান, এখন কিভাবে বলি আপনি সেই লোক? এখন আমি জানতে চাই, আমার মন সাক্ষী দেয়, আমার সাথে যে লুকমান বকরি চড়াইতো, আপনি বোধ হয় সেই লোক। তো লুকমানে হাকিম বলে, হ, আমি সেই লোক, যেই লোক তোমার সঙ্গে মাঠে বকরি চড়াইতাম। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহওয়ালারা তার পিছনের ইতিহাস ভুলে যায় না, আর পিছনের ইতিহাস যারা ভুলে যায়, তার জবান দিয়ে আল্লাহর শুকর আসে না।
খলিফাতুল মুসলিমিন ওমর মাঠ দেখে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। লোকেরা বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর, এই মাঠটা দেখে আপনি কেন কান্দেন? ডেকে ডেকে বলেন, তোমরা তো জানো না, আমি ওমর এক সময় এই মাঠের বকরির রাখাল ছিলাম। আমি এই মাঠের মধ্যে বকরি চড়াইতাম, এই মাঠের মধ্যে আমি উট চড়াইতাম। রৌদ্র বেশি উঠলে উটের পিছনে যাইয়া আমি ছায়ার জন্য বসে থাকতাম। আর উটে আমার মাথার মধ্যে লেদায় ছানায় আমার মাথার মধ্যে করে, আমার কোনো ইজ্জত সম্মান ছিল না। আমার আব্বা খাত্তাব আমাকে ডাক দিয়ে বলতেন, ওমর রে, তোর মাথার মধ্যে উটের লেদা ছানা কেন? বলেন, আব্বু, সূর্য যখন উত্তপ্ত গরম হইয়া ওঠে, রৌদ্রের তাপে ছায়ার জন্য আমি উটের পিছনে যাইয়া বইসা থাকি। আমার আব্বা আমাকে ধমক দিতেন, উটের পিছনে বসলে যে তোরে লেদা দিব ছানা দে, তা তো বুঝোস না। আমি ওমর আজকে মাঠটা দেখে কান্দি, খোদা গো, আমাকে কত ইজ্জত সম্মান দিয়েছ। আমি এখন বকরির রাখাল না, আমি এখন উটের রাখাল না, আমি আমিরুল মুমিনিন, আমি খলিফাতুল মুসলিমিন। আমি কালিমার দৌলত গ্রহণ করার কারণে আল্লাহ আমাকে এত ইজ্জত সম্মান দিয়েছে, আমার আঙ্গুল ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়।
এত সম্মান কিয়ের দ্বারা? ইমানের দ্বারা। উনি ইমানের প্রতি মেহনত করেছে।
খলিফাতুল মুসলিমিন ওমর গভীর রজনীতে আল্লাহর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ইন্তেকালের পরে 2 বছর 3 মাস 10 দিন খেলাফতের দায়িত্ব পালন করলেন আবু বকর। জোরে কন কে? আবু বকর। আবু বকর ইন্তেকালের পরে 11 বছর 4 মাস 10 দিন যিনি খেলাফত চালাইছেন, তিনি হলেন হযরত ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রজনীতে মোটা কাপড় পরিধান করে, বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড ঝড় এবং প্রচণ্ড বৃষ্টি পড়তে আছে, ফিরি ফিরি বৃষ্টি পড়তে আছে। আবার মদিনার ঠান্ডা, যারা মদিনায় গেছেন তারা জানেন কি পরিমাণ ঠান্ডা। ফজরের নামাজের সময় উঠলে এমন ঠান্ডা লাগে, মদিনার ঠান্ডা যেমন হাড্ডির ভিতরে যায় লাগে, এমন।